তুলা, সৌন্দর্য, প্রেম ও ভারসাম্যের শিল্পী। নমস্কার, আপনারা দেখছেন মিঠুন অ্যাস্ট্রোলজি। দৃঢ়, নাটকীয় এবং সুরেলা কণ্ঠে। যদি প্রশ্ন করি জীবনের সবচেয়ে বড় শিল্প কি? উত্তর হল ভারসাম্য। আর রাশিচক্রের সপ্তম ঘর সেই সৌন্দর্য, ন্যায় আর প্রেমের মূর্ত প্রতীক, যার নাম তুলা, লিব্রা। এই রাশি শুধু বাতাস নয়, এ হল মার্জিত সম্পর্ক, নিখুঁত বিচার এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সামঞ্জস্য বজায় রাখার এক নিরন্তর প্রচেষ্টা। আজ আমরা যাত্রা করব তুলারাশির সেই মননশীল জীবনে, যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক ভারসাম্য রক্ষার গল্প। এই সফরে দেখব কিভাবে এদের মনন তৈরি করে এক সুন্দর জগৎ, এদের প্রেম, সম্পর্ক, বিবাহ কেমন হয়, এদের চাকরি, ব্যবসা আর অর্থনৈতিক উন্নতি আসে কোন পথে, আর কিভাবেই বা এরা প্রতিটি সংঘাতকে শান্তিতে রূপান্তরিত করে। আপনার জীবনের প্রতিটি মোড়, প্রতিটি বয়সের বাঁকের রহস্য উন্মোচন হবে আজ। আপনি কি প্রস্তুত এই সৌন্দর্যের সফরের সাক্ষী হতে? তবে আর দেরি কেন? জ্যোতিষের এই রুচিশীল জ্ঞানকে গ্রহণ করার আগে আমাদের চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং এই আকর্ষণীয় বিশ্লেষণ সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। পর্ব ১, জন্ম, সৌন্দর্যের বোধ, 0-20 বছর। তুলা শিশুর জন্ম হয় যেন এই পৃথিবীতে এক শিল্পী সত্তা নিয়ে। এদের অধিপতি গ্রহ শুক্র, ভিনাস, যিনি প্রেম, সৌন্দর্য, শিল্প ও বিলাসের দেবতা। শৈশবে এরা ঝগড়া বা কোলাহল পছন্দ করে না। এরা সুন্দর জিনিস, নরম রং এবং মার্জিত পরিবেশ পছন্দ করে। অন্যদের সঙ্গে সহজে মানিয়ে নেওয়ার ক্ষমতা এদের জন্মগত। তবে এরা খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারে না, কারণ এদের দাঁড়িপাল্লা সর্বদা সঠিক বিচারের জন্য দ্বিধায় ভোগে। কৈশোরের আকর্ষণ, ১২-২০ বছর, এই সময় তুলা জাতক জাতিকা চরম জনপ্রিয় হয়। এরা সবার সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় এবং এদের ব্যক্তিত্বে এক অদ্ভুত আকর্ষণ থাকে। ফ্যাশন, শিল্পকলা, সংস্কৃতি এবং প্রেমের প্রতি এদের আগ্রহ এই সময় বাড়ে। এদের দুর্বলতা হল সংঘাত এড়িয়ে চলার জন্য অনেক সময় এরা নিজের মত বা প্রয়োজন প্রকাশ করে না। এই বয়সে এদের প্রয়োজন হয় এমন একজন পরামর্শদাতার, যিনি এদেরকে নিজের সিদ্ধান্তের প্রতি আত্মবিশ্বাসী হতে শেখাবেন। পর্ব ২, সম্পর্ক, প্রেম ও বিবাহের শিল্প, ২০-৪০ বছর। তুলারাশির জীবন মানেই সম্পর্ক। এরা একা থাকতে পারে না। এদের কাছে জীবনের শ্রেষ্ঠ অর্জন হল একটি সুন্দর, ভারসাম্যপূর্ণ সম্পর্ক। প্রেম ও সম্পর্ক, তুলা রাশির প্রেম হয় মার্জিত, রোমান্টিক এবং বুদ্ধিদীপ্ত।
এরা সঙ্গীকে খুশি করতে পারে এমন কিছু করতে ভালোবাসে। এরা প্রেমের ক্ষেত্রে ন্যায়পরায়ণতা ও সমতার প্রতীক। এরা ফ্লার্ট করতে ভালোবাসে, তবে সম্পর্ক গভীর হলে এরা বিশ্বস্ত ও নিবেদিত হয়। এদের কাছে মানসিক বোঝাপড়া, ভালো কথোপকথন এবং নান্দনিক পরিবেশ প্রেমের সবচেয়ে বড় শর্ত। তবে সঙ্গীর কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা অনেক সময় এদেরকে হতাশ করে। বিবাহ ও দাম্পত্য ২৬-৩১ বছর। তুলা সাধারণত কম বয়সে বিবাহ করে, কারণ এরা সঙ্গীর সান্নিধ্য পেতে ব্যাকুল থাকে। এদের জন্য বিবাহ হল একটি নিখুঁত ভারসাম্যপূর্ণ দ্বৈত জীবন। এরা চায় এমন জীবনসঙ্গী যিনি এদেরকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবেন এবং সম্পর্কের মধ্যে শান্তি বজায় রাখবেন। মিথুন, জেমনাই, কুম্ভ, অ্যাকোয়ারিয়াস এবং সিংহ, লিও রাশির সাথে এদের দাম্পত্য অত্যন্ত শুভ এবং সুখের হয়। এরা দাম্পত্য জীবনে ঝগড়া এড়াতে যে কোনো ধরনের আপোষ করতে প্রস্তুত থাকে। পর্ব ৩, কর্ম ও অর্থনৈতিক ভারসাম্য, ৪০-৬০ বছর। কর্মজীবনে তুলারাশির মূলমন্ত্র হল ন্যায় এবং সৌন্দর্য। এরা সেই কাজ করে যেখানে মানুষকে বিচার করতে হয়, পরামর্শ দিতে হয় বা যেখানে সৌন্দর্যের প্রকাশ ঘটে। চাকরি ও ব্যবসা ৪০ বছর পর্যন্ত এরা বিচারক, আইনজীবী, মধ্যস্থতাকারী, মিডিয়েটর, কূটনৈতিক, ইন্টেরিয়র ডিজাইনার, আর্ট ডিলার বা ফ্যাশন সংক্রান্ত পেশায় অত্যন্ত সফল হয়। এদের মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করার ক্ষমতা এবং পরিস্থিতি বিশ্লেষণ করার দক্ষতা এদেরকে দ্রুত উচ্চপদে পৌঁছাতে সাহায্য করে। এরা একা কাজ করার চেয়ে অংশীদারিত্বে পার্টনারশিপ বেশি সফল হয়। অর্থনৈতিক মোড় ৪৫-৫৫ বছর। তুলা রাশির জাতক জাতিকা অর্থ ভালোবাসে, কারণ অর্থ এদের বিলাসবহুল জীবনযাপন করতে সাহায্য করে। এদের আর্থিক উন্নতি আসে মূলত এদের সামাজিক যোগাযোগ এবং অংশীদারিত্বের মাধ্যমে। এদের জীবনে বড় অর্থনৈতিক সাফল্য আসে প্রায় ৫০ বছর বয়সের আশেপাশে, যখন এদের সামাজিক পরিচিতি এবং পেশাগত দক্ষতা সর্বোচ্চ পর্যায়ে থাকে। তবে এদের কেনাকাটার প্রতি তীব্র আকর্ষণ থাকে, তাই সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। পর্ব ৪, পরিণত প্রজ্ঞা ও উত্তরাধিকার, ৬০ মৃত্যু। ৬০ পেরোলে তুলা জাতক জাতিকা সমাজ বা পরিবারের প্রবীণ এবং বিচক্ষণ পরামর্শদাতা হয়ে ওঠেন। এদের জীবনের সমস্ত অভিজ্ঞতা যেন এদেরকে একজন নিখুঁত বিচারকে পরিণত করে। এরা জীবনের এই পর্যায়ে সামাজিক শান্তি রক্ষা এবং পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বজায় রাখার জন্য কাজ করে। স্বাস্থ্য এদের বৃক্ক, কিডনি এবং ত্বক সংক্রান্ত দিকে বিশেষ নজর দিতে হয়। অতিরিক্ত মানসিক চাপ এদের হজম ক্ষমতা এবং মেরুদণ্ডে সমস্যা তৈরি করতে পারে। যোগা এবং শান্ত, আরামদায়ক পরিবেশ এদের শারীরিক ও মানসিক শান্তি বজায় রাখে। উত্তরাধিকার তুলা রাশির জাতক জাতিকা তাদের রুচি, মার্জিত জীবনধারা এবং ন্যায়পরায়ণতার আদর্শকে উত্তরাধিকার হিসেবে রেখে যেতে চায়। এদের জীবন হল শান্তি, সৌন্দর্য এবং ন্যায় প্রতিষ্ঠার গল্প।
পর্ব ৫, বিশেষ প্রতিকার ও চূড়ান্ত আহ্বান। তুলা রাশির দ্বিধা ও সংঘাত এড়িয়ে চলার প্রবণতা কাটিয়ে জীবনে আরও বেশি সাফল্য আনতে এই প্রতিকারগুলি মেনে চলুন। ১. শুক্রের মন্ত্র। আপনার অধিপতি গ্রহ শুক্রকে শক্তিশালী করতে প্রতিদিন সকালে ওঁ শুং শুক্রায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনার সম্পর্ক এবং আর্থিক জীবনে সৌন্দর্য ও সমৃদ্ধি আনবে। ২. শুভরত্ন, খাঁটি হীরা, ডায়মন্ড বা সাদা পোখরাজ, হোয়াইট স্যাফায়ার ধারণ করুন। এটি আপনার আকর্ষণ, আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়াবে। ৩. দান ও সেবা। প্রতি শুক্রবার দরিদ্র মহিলাদের সাদা মিষ্টি বা বস্ত্র দান করুন। এটি শুক্রের কৃপা বাড়ায় এবং বৈবাহিক জীবনে সুখ আনে। ৪. সুষম পরিবেশ। আপনার বাড়ি বা কর্মক্ষেত্রকে সর্বদা পরিষ্কার, সুগন্ধি এবং সুন্দরভাবে সাজিয়ে রাখুন। সুষম এবং নান্দনিক পরিবেশে আপনার মনন তীক্ষ্ণ হবে। চূড়ান্ত আহ্বান। আপনার জন্মছকের সেই গোপন সূত্র যা আপনার জীবনের প্রেম এবং ন্যায়বিচারকে চালিত করছে, তা কি আপনি জানতে চান? আপনার ব্যক্তিগত জন্মছকের বিশদ বিচার, সঠিক প্রতিকার এবং আপনার জীবনের আগামী দিনগুলোর সঠিক দিকনির্দেশনা পেতে আমাদের চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজিকে এখনই সাবস্ক্রাইব করুন। জ্যোতিষের এই উচ্চতর জ্ঞান আর সঠিক পথনির্দেশনা আপনার জীবনকে নতুন দিগন্তে পৌঁছে দেবে। ব্যক্তিগত কুণ্ডলী বিচার বা পরামর্শের জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে মোবাইল নম্বর দেওয়া আছে, সেই নম্বরে আর এক মুহূর্তও দেরি না করে আজই যোগাযোগ করুন, কারণ আপনার জীবনের দাঁড়িপাল্লায় ভারসাম্য আনা আপনারই হাতে।